আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আজকের ভিডিওটা দেখতেছেন এবং যারা আসলে সেমি মসলিন শাড়ি পাগলের মতো খুঁজতেছেন এবং ভালো কোয়ালিটি পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আমরা কিন্তু অনেক কালার এবং অনেক ধরনের শাড়ির কোয়ান্টিটি কিন্তু তৈরি করে থাকি এবং প্রত্যেকটা শাড়ি আমরা চাই যে নিখুঁতভাবে যেন কাস্টমারের হাতে গিয়ে পৌঁছায়, যে কারণে আমরা আমাদের শাড়ির যে বডি প্লাস আমাদের শাড়ির যে শাইনিং যে ভাব, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন সেমি মসলিনের মধ্যে অসংখ্য কালার থাকবে, তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফিনিশিং এবং কোয়ালিটি এবং গুণগত মান। আমরা কিন্তু চাই যে অনলাইন থেকে যারা আসলে প্রোডাক্ট কেনেন তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খোঁজেন এবং পারফেক্ট একটা জায়গা, ট্রাস্টেড একটা জায়গায় স্পেস খুঁজে বের করেন, যে এখান থেকে আপনি লং টাইম প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। তো সেটাকে মাথায় রেখে আমাদের এই শাড়িগুলো কিন্তু আমরা খুব সুন্দর করে তৈরি করে থাকি এবং দেখতে পাচ্ছেন আমাদের শাড়ির গুণগত মান এবং কোয়ালিটি, কারণ আমরা চাই যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং শাড়ির কোয়ালিটি এবং আমাদের গুণগত মানটাকে ধরে রেখে আপনাদের হাতে শাড়ি পৌঁছানো। তো সেইটা চিন্তা করে কিন্তু আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের এই শাড়িগুলো পাচ্ছেন রিজনেবল প্রাইসে এবং পাইকারি রেটে এবং কারখানা রেটে। কিন্তু আমরা কিন্তু নিজস্বভাবে কিন্তু প্রোডাকশন হাউস আছে এবং নিজস্বভাবে শাড়ি তৈরি করে থাকি, কারণ এখানে অনেক পেজ আছে এবং অনেক উদ্যোক্তা আছে যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু শাড়িগুলো কিনতে হয়। কারণ একটা কথা সত্য যে আপনি যদি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে জিততে পারবেন না। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আপনি আমাদের কাছ থেকে শাড়িগুলো রিজনেবল প্রাইসে পাইকারি রেটে কালেকশন করতে পারবেন এবং কিনে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন সারা বাংলাদেশে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং হিউজ পরিমাণে যারা অর্ডার করতে যাচ্ছেন প্রথমত স্যাম্পল নিয়েও দেখতে পারেন, সেই সুযোগ কিন্তু আমাদের প্রতিষ্ঠান দিয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।